উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় জামে মসজিদের মুসাল্লিগণ, তিনারই প্রশংসা, তিনারই তারিফ সেই মহান পাক রব্বুল আলামিনের জন্যই করব, যিনি আজকে আপনাকে আমাকে সকল ধর্মের কাছ থেকে বিরত রেখে এই পবিত্র মসজিদে আসার ও কিছু কোরআন ও হাদিস শোনার তৌফিক ইনায়েত করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, জনাবে আম্বিয়া আকে নামদার তাজদারি মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সামনে যেই বিষয় নিয়ে আলোচনা করব বলে মনে করেছি তার নাম হলো সালাত। প্রথমত আমরা জানব যে এই ইসলামের মধ্যে পাঁচটি মূল স্তম্ভ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস। এই ইসলামের মধ্যে, ইসলাম শরীয়তের মধ্যে পাঁচটি মূল স্তম্ভ রয়েছে, যার মধ্যে প্রথম নাম্বার স্তম্ভ হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে কালেমায়ে শাহাদাত। যে ব্যক্তি কালেমায়ে শাহাদাত পড়ে নিল তার জন্য জাহান্নামকে হারাম করে দেওয়া হলো। যে ব্যক্তি দুনিয়ার বুকে একবার এই কালেমা শাহাদাত পড়ে নিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে একদিন না একদিন জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। 2 নাম্বার হলো ওয়াইকামিস সালাত। নামাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামের মধ্যে উদ্দেশ্য করে বলে দিলেন। পাঁচটি স্তম্ভের মধ্যে প্রথম নাম্বার চলে গেল কালেমায়ে শাহাদাত, দ্বিতীয় নাম্বার স্তম্ভ আসলো কি? নামাজ। তৃতীয় নম্বরে বলছেন ওয়াইতাইজ যাকাত, তোমরা যাকাত প্রদান করো। এই যাকাত নিয়েও আল্লাহ রাব্বুল আলামিন এই ইসলামের মধ্যে ঢুকিয়ে দিলেন। চতুর্থ নাম্বার বললেন ওয়াস-সাওমি ওয়াল হজ, তোমরা রোজা পালন করো, তোমরা রোজা রাখো, কেননা এই রোজা এমন একটা বড় ইবাদত, এটাও একটা হলো বড় ইবাদত। তো এটাও আল্লাহ স্তম্ভের মধ্যে একটা লাগিয়ে দিলেন। 5 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা হজ করো যদি তোমাদের মধ্যে সামর্থ্য থাকে, এমন যদি তোমাদের মধ্যে সামর্থ্য থাকে তাহলে তুমি হজ করে নাও। তো এই যে পাঁচটা স্তম্ভ রয়েছে, এই পাঁচটা স্তম্ভের মধ্যে সব থেকে মূল কঠিন ভাষায় বলা হয়েছে সালাত।
কেননা আপনি রোজা যদি না রাখতে পারেন, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, আপনার শরীরে অসুস্থতা আছে, আপনি রোজা রাখলেও চলবে, না রাখলেও আপনার উপরে জোর জবরদস্তি নেই, এই রোজাটাকে আপনি ছেড়ে দিলেন। যাকাত, যাকাত আপনাকে প্রদান করতে হবে, সামর্থ্য থাকলে আপনাকে যাকাত দিতেই হবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, কিন্তু অতটুকু নয়। কিন্তু যেটা আল্লাহ রাব্বুল আলামিন একদম কঠোরভাবে বলে দিয়েছেন, মানে কঠোর গলায় বলে দিয়েছেন যে তোমাদেরকে সালাত আদায় করতে হবে, নামাজ তোমাদেরকে পড়তেই হবে, এই নামাজ থেকে তোমরা বেঁচে যেতে পারবে না। কেননা দেখুন, একটা ছাত্র যখন স্কুলে যায়, ধরে নিন মাস্টার তাকে ছুটি দিয়েছে একদিন, সে একদিন গাবি করে আবার তারপরের দিন স্কুল গিয়েছে, তো মাস্টার তাকে জিজ্ঞাসা করছে, তোমাকে ছুটি দেওয়া হয়েছিল একদিন, তুমি আর একদিন কেন গাবি করে আসলে? তো সে বলছে, স্যার আমার মায়ের অসুস্থ ছিল, আমার মা অসুস্থ ছিল, সেই জন্য আমি খিদমত করেছিলাম, তো সেই জন্য আমি স্কুল আসতে পারিনি। আরে সেটা একটা অজুহাত দিয়ে আপনি স্কুলের মধ্যে কাটিয়ে দিয়েছেন, ওটা আলাদা ব্যাপার। কিন্তু আপনি তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে বলতে পারবেন না যে আমি দুনিয়ার বুকে 60 বছর 70 বছর হায়াত নামক একটা পুঁজি পেয়েছিলাম, এই 60 বছর 70 বছর হায়াত নামক পুঁজি থেকে আমি নামাজটাই পড়তে পারিনি। আরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমাদের বাচ্চার বয়স যখন 7 বছর, তুমি তাকে নামাজের দিকে এগিয়ে নিয়ে আসো, তুমি তোমার বাচ্চাকে নামাজের জন্য নিয়ে আসো। কিন্তু আজকে আমরা বাবা হওয়ার সত্ত্বেও, আজকে আপনি বাবা হওয়ার সত্ত্বেও আপনার ছেলে সেই রাস্তার মধ্যে বসে ফ্রি ফায়ার খেলে, আপনার ছেলে সেই রাস্তার মধ্যে গিয়ে সেখানে সিগারেট বিড়ি খায়, আপনার ছেলে রাস্তার মধ্যে গিয়ে এইদিকে ওইদিকে ঘোরাফেরা করে, আপনি বাবা হওয়ার সত্ত্বেও একবার আপনার ছেলেকে উপদেশ দিয়ে বলতে পারেন না, হে আমার সন্তান, তুমি চলো আজকে মসজিদের দিকে, চলো তুমি মসজিদের সামনে গিয়ে তুমি আমার সঙ্গে 4 রাকাত বা 2 রাকাত সালাত আদায় করে আসবে। বলেছেন আপনি বাবা হওয়ার সত্ত্বেও কোনদিন আপনার ছেলেকে? কয়টা লোক এখানে পাওয়া যাবে যে তার ছেলেকে বলেছে চলো তুমি নামাজ পড়তে চলো আমার সঙ্গে? আরে যখন শুক্রবার আসছে তখন বলছে চলো ছেলে তুমি আমার সঙ্গে চলো, আজকে এই মসজিদে চলো তুমি আমার সঙ্গে নামাজ পড়তে। আরে আপনার ছেলেকে বলা হয়েছে 7 বছর যখন আপনার ছেলের বয়স হয়ে যাবে তখন আপনার ছেলেকে নামাজের জন্য নিয়ে আসার কথা বলা হয়েছে। আরে আপনার ছেলে 7 বছর বয়সে কথা শুনছে না, আরে 8 বছর হলো, 9 বছর হলো, 10 বছর যখন আপনার ছেলের হয়ে গেল তখন আপনার ছেলেকে পিটিয়ে সালাত আদায় করানোর কথা বলা হয়েছে। কিন্তু আজকে আপনার বাবা হওয়ার সত্ত্বেও আপনার ছেলেকে নামাজ পড়ার কথা বলেন না। আরে আপনি কি, আপনার ছেলে কি নামাজ পড়বে? আপনার ছেলে তো ওই রাস্তার মধ্যে বিড়ি খেয়ে বেড়ায়। আরে আচ্ছা আপনি কি নামাজ, আপনার ছেলে কি নামাজ পড়বে? আপনার ছেলে তো রাস্তার মধ্যে ফ্রি ফায়ার খেলিয়ে বেড়ায়, বেড়ায় না? আরে আপনার ছেলে তো নামাজ পড়বে ওটা দূরের কথা, আপনি তো নিজেই নামাজ পড়েন না। আজকে দেখুন এই শুক্রবারের দিনে পুরা মসজিদ ভর্তি হয়ে গেছে, কিন্তু আজকে দেখবেন বিকালের মধ্যে একটা লাইন ভালো করে ভর্তি হবে না।
আরে আল্লাহ রাসূল বলছেন, শোনো, যে ব্যক্তি ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত হলো এমন একটা বড় ইবাদত যে সালাত আদায় করলে, নামাজ যদি তোমরা আদায় করো তাহলে তোমরা অসৎ কাজ থেকে বিরত থাকবে, গুনাহের কাজ থেকে বিরত থাকবে। কিন্তু আজকে আমরা মানুষ গুনাহের কাজের দিকে বেশি ধাবিত হচ্ছি, আজকে আমরা মানুষ সুদ ঘুষের দিকে বেশি ধাবিত হচ্ছি, আজকে আমরা মানুষ সব সময় খালি দুনিয়ার মাতোয়ালায় মেতে আছি, কিন্তু আমরা নামাজ নিয়ে একবার ভাবনা চিন্তা করি না। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি কি দিয়ে বোঝাই যে সালাত যে ব্যক্তি আদায় করবে, যে ব্যক্তি নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা মানে কি আপনার জন্য জাহান্নামটাকে হারাম করে দেওয়া হবে। আরে আজকে দেখুন ফজরের সময় মানুষ নামাজ পড়ার জন্য উঠছে না, ঠান্ডার সময় মানুষ কম্বল গায়ে থেকে ছাড়তে চাইছে না। কেন ছাড়তে চাইছে না? এটা ইমানের একটা পরীক্ষা। আরে আপনাকে এই সালাত আদায় করতেই হবে। আল্লাহ রাসূল কি বলছেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সময় দুই রাকাত সালাত এসে আদায় করলো, ওয়াক্তে মানে জামাতের সাথে আদায় করলো এবং সেখানে বসে থেকে জিকির ও আজগার করলো সূর্য উদয় পর্যন্ত। মানে আপনি ফজরের সময় আসলেন, এসে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে ওয়াক্তের সাথে জামাতের সাথে দুই রাকাত ফরজ সালাত আদায় করে নিলেন। আদায় করার পর আপনি এই মসজিদের মধ্যে বসে জিকির ও আজগার করলেন সূর্য উদয় হওয়া পর্যন্ত। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে একটা ব্যক্তি যখন উমরা হজ পালন করতে যায়, সে যতটুকু উমরা করে পালন করে নেকি পেল, আপনি ফজরের সালাত আদায় করে বসে যখন এখানে জিকির আজগার করলেন, তো সে ব্যক্তি অতটুকু নেকি পেয়ে গেল। আরে আপনি আমি কতটুকু নেকি ছেড়ে দিচ্ছি দেখুন। জোহরের সময় বলা হয়েছে যে ব্যক্তি জোহরের আগে চার রাকাত সুন্নত নামাজ পড়লো এবং জামাতের সাথে চার রাকাত ফরজ সালাত আদায় করলো, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করে দিয়েছি। আর আপনি প্রতিদিন জোহরের সময় আসছেন, চার রাকাত প্রথমে সুন্নত পড়ুন, তারপর চার রাকাত ফরজ নামাজ পড়ুন। আরে আপনি যখন চার রাকাত সুন্নত ও চার রাকাত ফরজ নামাজ আদায় করে দিলেন, মানে আপনার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ হয়ে গেল। কিন্তু আপনি আমি বোকা মুসলমান নামাজটাকে ছেড়ে দিয়ে আজকে আমি দুনিয়ার মাতোয়ালায় মেতে আছি। আজকে আমরা বোকা মুসলমান নামাজকে ছেড়ে দিচ্ছি, নামাজকে আমরা হেয় মনে করে নিচ্ছি, নামাজ আমরা পড়ছি না। আজকে আপনার ওখানে 2 টাকা বেশি ইনকাম হচ্ছে। আরে আপনাকে দেখুন, আপনি একটা কোনো কাজ করতে যাচ্ছেন, আপনার মনে হচ্ছে যে এই যে মসজিদ দিয়ে আপনি পার হয়ে যাচ্ছেন, আসরের সালাতের আদায় টাইম হয়ে গেছে, আপনি মোটরসাইকেল নিয়ে এখান দিয়ে চলে গেলেন, কিন্তু নামাজটা আদায় করলেন না। আরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি এই এশার ও আসরের সময় সালাত আদায় করলো, সে ব্যক্তি জানে না যে এই আসর ও এশারের সময় সালাত আদায় করা কত গুরুত্বপূর্ণ।
এখন যদি এরকম হতো যে মসজিদের মধ্যে সামনে লাইনে এসে বসা এবং নামাজ আদায় করা যে কতটুকু নেকি আছে, মানুষ যদি এটা জানতো, তাহলে মানুষ দৌড়ে ছুটে এসে সামনে সালাত আদায় করার জন্য প্রথম লাইনে এসে হাজির হতো। কিন্তু আমরা বোকা মুসলমান, আমরা নামাজ তো দূরের কথা, আমরা মসজিদের পাশে এসে থেকে ঘুরে যাই, মসজিদের পাশ দিয়ে আমরা চলে যাই, কিন্তু আমরা মসজিদে এসে দুই রাকাত সালাত আদায় করি না। আপনার ছেলেকে আপনি উপদেশ দিচ্ছেন না, আপনার ছেলেকে আপনি নামাজ পড়ার কথা বলছেন না। আপনার ছেলে যখন ইন্তেকাল হবে, আপনি যখন মরে যাবেন, তো যখন কিয়ামতের মাঠে আপনাকে উপস্থিত করা হবে, তখন বলবে তুমি নামাজ পড়োনি কেন? তোমাকে তো বলা হয়েছিল নামাজ পড়ার কথা, 7 বছর বয়সে তোমার উপর নামাজ ফরজ করে দেওয়া হয়েছিল, 7 বছর যদি তুমি নামাজটা না আদায় করতে পারতে, তোমাকে 10 বছর তোমাকে পিটিয়ে সালাত আদায় করানোর কথা বলা হয়েছিল, তুমি নামাজ কেন পড়োনি? সে বলবে আমার বাবা আমাকে কোনোদিন নামাজের কথা বলেইনি। তো দায়টা কি হলো এখানে? আরে দায়টা হয়ে গেলেন আপনি, আপনি তার বাবা, আপনি তাকে নামাজের জন্য আদেশ করবেন। আপনি যদি তাকে নামাজের জন্য আদেশ না করেন, তাহলে কে করবে আপনাকে নামাজের জন্য আদেশ? আরে ছেলে তো নামাজ পড়ছে না পড়ছে না, তার বাবাও নামাজ পড়ছে না। ওই সামনে শুক্রবার আসছে, এক সপ্তাহ নামাজ পড়ে নিচ্ছে, বাস চলে যাচ্ছে, আর পুরো দিন এখানে নামাজ নেই। 5 ওয়াক্ত সালাত আপনার উপর ফরজ করে দেওয়া হয়েছে, এই নামাজ থেকে আপনি বাঁচতে পারবেন না, নামাজ আপনাকে পড়তেই হবে। আরে আপনি মুসাফির মানুষ, আপনি কোথাও সফরে গেছেন, এমন অবস্থায় আপনার কাছে পানি নেই, কিন্তু আল্লাহ রাসূল বলেছেন কি, তুমি তায়াম্মুম করে নামাজ পড়ো, তুমি তায়াম্মুম করে নামাজ পড়ো, তুমি তায়াম্মুম করে নামাজ পড়ো, তবুও নামাজ পড়ার কথা বলা হয়েছে। আপনি দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন না, আপনি বসে নামাজ পড়ুন। আরে আপনি বসে নামাজ পড়তে পারেন না, আপনি শুয়ে নামাজ পড়ুন। আরে আপনি শুয়ে নামাজ পড়তে পারবেন না, আপনি মনে মনে অন্তরে অন্তরে নামাজ পড়ুন, কিন্তু আপনাকে নামাজ পড়তেই হবে। নামাজ আপনার উপরে ফরজ করে দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে এখন তো আপনার উপরে 5 ওয়াক্ত সালাত আদায় করা হয়েছে, 5 ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছে, কিন্তু যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তখন আল্লাহ রাসূলের উপর 50 ওয়াক্ত সালাত ফরজ করা হয়েছিল। তাহলে 50 ওয়াক্ত সালাত ফরজ যখন করা হয়েছিল, তাহলে তারা কিভাবে নামাজ পড়তেন? দেখুন, এখন যদি সময় হয় তাহলে 50 ওয়াক্ত করতে করতে পুরো দিনে যদি নামাজই পড়ি, তাহলে বাকি কাজ কোথায় করব? তো এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে মসজিদের মধ্যে বসে আছেন ফজরের নামাজের পর, তো সাহাবাগণ বসে আছেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো আমার সাহাবারা, তোমরা কি আজকে স্বপ্নের মধ্যে কোনো কিছু দেখেছিলে? তোমরা কি আজকে স্বপ্নের মধ্যে কিছু দেখেছিলে? তো তার সাহাবাগণরা বলছে, জি না ইয়া রাসূলুল্লাহ, আমরা কিছু দেখিনি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার উত্তরে বলছেন, শোনো আমার সাহাবারা, আমি আজকে স্বপ্নে এমন একটা জায়গা থেকে ঘুরে এসেছি যা তোমরা শুনলে অবাক হয়ে যাবে। তো এবার সাহাবাগণ বলছেন, জি ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এমন স্বপ্ন দেখলেন? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, আমি এমন অবস্থায় বিছানার মধ্যে শুয়ে আছি, মানে ঘুম আসছে একটু করে, মানে কেউ ডাক দিলে আমি জেগে যাব, এমন অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন, এসে আমাকে উঠিয়ে নিয়ে গিয়ে সেই মক্কার কাছে নিয়ে চলে গেলেন, জমজমের কূপ যেখানে আছে সেইখানে নিয়ে চলে গেলেন। এবার আমাকে নিয়ে যাওয়ার পর সেখানে আমার সিনাটাকে চাক করা হলো, যাকে ইংরেজিতে বলে open heart surgery করা হলো। আরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সিনাটার মাঝখান দিয়ে ফেলে দেওয়া হলো। ফেলে দেওয়ার পর সেই সিনাটাকে জমজমের পানি দিয়ে ধোয়াত করা হলো। ধুয়ে ধায়ে আবার সেই সিনাটাকে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটাকে আবার দিয়ে দেওয়া হলো। মানে যখন জিবরাইল আলাইহিস সালাম তাকে নিয়ে আসলেন, নিয়ে আসার পর তার সিনাটাকে চাক করে আবার তাকে ঈমান দিয়ে পূর্ণ করে দিল। যতটুকু ঈমান কমে গেছিল আবার ঈমান দিয়ে পূর্ণ করে দিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে অন্তরটাকে। তো এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চলে গেলেন একটা মসজিদের কাছে। মসজিদের কাছে নিয়ে যাওয়ার পর এবার বলছেন যে শোনো ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমার সঙ্গে সাত আসমানের উপরে যেতে হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন জিবরাইল আলাইহিস সালাম সাত আসমানের উপরে যাচ্ছেন, তো এমন সময় প্রথম আসমানে গিয়ে দেখছেন যে দরজা লাগানো। তো এমন সময় জিবরাইল আলাইহিস সালাম বলছেন, শোনো কে আছো তুমি, দরজা খুলে দাও। যখন দরজা খুলে দেওয়া হলো, দেখছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রথম আসমানে গেলেন, প্রথম আসমানে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম মুসাফা করা হলো। মুসাফা করার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আসমানের দিকে গেলেন। এমন করতে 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 তিনি সাত আসমানের উপরে চলে গেলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন অবস্থায় তিনি বলছেন, শোনো, আমি তোমার উপরে 50 ওয়াক্তের সালাত ফরজ করে দিলাম, তোমার উপরে আমি 50 ওয়াক্তের নামাজ ফরজ করে দিলাম। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তোমার উপরে আমি 50 ওয়াক্তের নামাজ ফরজ করে দিলাম। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে ফিরে আসছেন। ফিরে আসতে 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 যখন সাত আসমানে চলে এসেছেন, তো সেখানে এসে দেখছেন যে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম কি বলছেন? বলে, শোনো মুহাম্মদ, তুমি যে সেই আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলে আসলে, তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কি দিয়ে পাঠালো? তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 50 ওয়াক্তের নামাজ ফরজ করে দেওয়া হলো আমাদের উপর। আরে মুসা আলাইহিস সালাম বলছেন, শোনো মুহাম্মদ, তোমার উম্মত 50 ওয়াক্তের নামাজ আদায় করতে পারবে না, তোমার উম্মত 50 ওয়াক্তের নামাজ পড়তে পারবে না, তুমি যাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাও, গিয়ে আবার নামাজটাকে কমিয়ে নিয়ে আসো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চলে গেলেন, গিয়ে কমিয়ে নিয়ে আসলেন। আবার যখন আসছেন তো মুসা আলাইহিস সালাম বলছেন, এবার কত হলো? বলছে এবার 45 ওয়াক্তের সালাত ফরজ করে দেওয়া হলো। এবার যখন 45 ওয়াক্তের সালাত ফরজ করে দেওয়া হলো, তো মুসা আলাইহিস সালাম আবার বলছেন, এ মুহাম্মদ তুমি শোনো, তোমার উম্মত এতটাই গাফলতি, এতটাই গাফলতি, যে তোমার উম্মত 45 ওয়াক্ত তো দূরের কথা, তোমার উম্মত 45 ওয়াক্ত নামাজ পড়তেই পারবে না, তুমি যাও আবার কমিয়ে নিয়ে আসো। তো এমন করতে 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 নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়া আসা করতে করতে পাঁচ ওয়াক্তের সালাত চলে আসলো, পাঁচ ওয়াক্তের নামাজ চলে আসলো। তো এমন সময় মুসা আলাইহিস সালাম এবার আবার দেখা, তো বলছে এবার কি হলো? বলছে এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ করে দিলেন। আবার মুসা আলাইহিস সালাম বলছে তুমি যাও আরো কমিয়ে নিয়ে আসো, তোমার উম্মত পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে পারবে না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, আমাকে লজ্জাবোধ মনে হচ্ছে, আমি নিজে নিজে লজ্জাবোধ মনে করছি, এতবার যাওয়া আসা করে করে আমি নামাজটাকে কমিয়ে নিয়ে আসলাম, আমি নিজেকে লজ্জাবোধ মনে করছি। তো এমন করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে দেওয়া হলো। কিন্তু আপনি আমি মুসলমান, আপনার আমার উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হলো, যদি আপনার উপরে 50 ওয়াক্ত সালাত ফরজ করে দেওয়া হতো, তাহলে এখন তো আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, 50 ওয়াক্ত যদি সালাত থাকতো তাহলে আমরা কিভাবে পড়তাম? বোকা মুসলমান আমরা, আমরা ভাবনা চিন্তা করি না, আমাদেরকে কবরের মধ্যে যেতে হবে, আমাদেরকে হাসরের মাঠ আপনার জন্য উপস্থাপন করা হয়েছে, সেই হাসরের মাঠে গিয়ে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। কেননা এই হাসরের মাঠে গিয়ে আপনি যখন দাঁড়াবেন তো সর্বপ্রথম আপনাকে প্রশ্ন করা হবে, তুমি দুনিয়ার বুকে গিয়ে নামাজ পড়েছিলে কিনা। আপনি দুনিয়ার বুকে 60 বছর, 70 বছর, 80 বছর একটা হায়াত নামক একটা পুঞ্জি পেয়েছেন, এই পুঞ্জিটা থেকে আপনি আমি কি এমন আমল করলাম যে আল্লাহর কাছে আপনি আমি জান্নাত দাবি করছি? আরে কি আপনি এমন ভালো আমল করেছেন যে আপনি আমি আল্লাহর কাছে জান্নাত দাবি করছি? আরে জান্নাত তো সহজ নয়, জাহান্নাম রাস্তার মধ্যে পড়ে আছে, জাহান্নামকে আপনি যখন তখন উঠিয়ে নিতে পারবেন, কিন্তু জান্নাত তো সহজ নয়। জান্নাত যদি আপনাকে পেতেই হয় তাহলে খুবই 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 কঠিন জান্নাত পাওয়া হলে, কেননা এই জান্নাত আপনার জন্য এত সহজ নয়। কিন্তু আপনি আমি বুঝতে পারছি না এই নামাজটাকে যে আপনার আমার উপর ফরজ করে দেওয়া হয়েছে, কিন্তু আপনি আমি নামাজ পড়ি না। আরে শুক্রবারের দিন তাও দেখবেন যে মানুষ নামাজ পড়ার জন্য আসছে, তাও দেখবেন যে মানুষ বিড়ি খেতে খেতে আসছে। হায় হায় আফসোস। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি এটাই বুঝাতে চেয়েছিলাম, আপনাকে আমাকে নামাজ পড়তে হবে, আপনাকে আমাকে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। কেননা আপনি আমি যখন নামাজ পড়ছি, আপনি তো প্রতিদিন পড়ছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনাকে আমাকে সোজা সরল পথে চলতে হবে, কিন্তু আপনার লাইনটা বাঁকা হয়ে যাচ্ছে কেন? আরে মসজিদ দিয়ে আপনি হেঁটে চলে যাচ্ছেন, মসজিদের রাস্তার সামনে দিয়ে আপনি হেঁটে চলে যাচ্ছেন, আপনার একবার মনে লজ্জাবোধ মনে হয় না? আপনার মনে একবার লজ্জা মনে হয় না যে আমি নামাজটাকে ছেড়ে দিচ্ছি? আরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর নামাজটা ফরজ করে দিয়েছেন, আপনি আমি কিভাবে নামাজটা ছেড়ে দিতে পারি? আপনাকে আফসোস করতে হবে। আচ্ছা, আপনাকে যদি এখন বলা হয় যে শুকরের মাংস খেতে, আপনি শুকরের মাংস খাবেন? খাবেন না। কেন? সেটা হারাম। আর আপনি যে ইচ্ছাকৃতভাবে সালাত আদায় করছেন না, আপনি যে ইচ্ছাকৃতভাবে নামাজ পড়ছেন না, তো সেটা কি হারাম না?
আরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর ফরজ করে দেওয়া, ফরজ মানে কি? আপনাকে করতেই হবে, না করলে গুনাহ আছে। আর যদি বলা হতো যে করলে করো, না করলে না করো, এটা আলাদা ব্যাপার। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটা ফরজ করে দিয়েছেন, আপনাকে অপরিহার্য ফরজ নামাজ পড়তেই হবে, নামাজ থেকে আপনি ছাড় পাবেন না। অতএব এখান থেকে আমি আমার বক্তব্য ইতি করছি। যদি বলার মাঝে কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো আল্লাহর ওয়াস্তে ক্ষমা করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুমুল হিসাব। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।